হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। সবজি বোনা খিচুড়ি রাঁধতেছি সবজি দিয়ে। আমি এখানে পোলাওর চাল, তারপরে মশলা দিয়েছি, বরবটি আলু কুচি কুচি করে দিয়েছি সবজি দিয়ে। তারপরে রান্না করব। পরিমাণ মতো পানি দিয়ে দিছি। ঝটপট রান্না করে নিয়েছি। বৃষ্টি হচ্ছে বাহিরে। কালকে বিকেলবেলার ভিডিও এটা। কালকে বিকেলবেলা অনেক বৃষ্টি হয়েছে। তো এই তো বলক এসে গেছে। আমি এখন এইখানে পুঁই শাক দিব। যেহেতু সবজি, তো সবজি তো কিছু দিয়েছি, এখন পুঁই শাক দিব। সবজি খিচুড়ি রান্না করলে ভালোই লাগে। আমি আজকে ভাতের চাউল দিয়ে না, পোলাওর চাউল দিয়ে সবজি খিচুড়িটা রান্না করছি। এই যে ধুয়ে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করছেন বন্ধুরা, সবাই একটা লাইক দিয়ে আমার সাথে থাকেন, আমার ভিডিওটা দেখে যান সবাই। সবাই চেষ্টা করবেন একটু অ্যাড দেখার জন্য, একটু ওয়াচ টাইম দেওয়ার জন্য। তো ঢাকনা দিয়ে ডেকে দিলাম।
ঢাকনাটা তুলে আবার নাড়াচাড়া করে দিচ্ছি একটু। বৃষ্টি হলে ঠান্ডার দিনে খিচুড়ি খেতে অনেক মজা, লেটকা খিচুড়ি হোক বোনা খিচুড়ি হোক। তা আমার কিন্তু বোনা খিচুড়ির থেকে লেটকা খিচুড়িটা বেশি পছন্দ। গরুর মাংসের ঝোল দিয়ে বা মুরগির মাংসের ঝোল দিয়ে যদি লেটকা খিচুড়ি খাওয়া যায় অনেক ভালো লাগে। তো খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। আমি দুইটা ডিম বোনা করেছি, ডিম দুইটাও দিয়ে দিচ্ছি। এখন খুব সুন্দর দেখা যাচ্ছে। তো এখন কিন্তু আমি গরুর মাংস রান্না করে নিব। খিচুড়ি তো হয়েছে, গরুর মাংস না হলে কি হয়? গরুর মাংসর ঝোল দিয়েই তো খিচুড়ি খাওয়া লাগবে। তো এই তো মাংসগুলো আমি ধুয়ে নিয়েছি। আর আমার আগের কলিজা ফেফসা ছিল, এগুলো মাংসর সাথে দিয়ে দিছি। পেঁয়াজগুলো হয়ে গেছে, এখন আমি আদা রসুন আর মশলা দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন, ধনে গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া সব কিছু দিয়ে আমি এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। চুলায় পাতিলটা নাড়াচাড়া করে কি করব, এই দেখেন পাতিলে কি ডান্স মারে। তো এই তো নাড়াচাড়া করে আবার একটু দেখালাম। পরিমাণ মতো পানি দিয়ে দিছি, আলু দিয়ে আলুও দিয়ে দিছি আমি। মাংস তো কষানো হয়ে গেছে, তারপর আলু দিয়েছি, পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব বলক আসার জন্য। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে দেখতেছেন সবাই থাকেন। আর নতুন বন্ধুরা যদি আমার ভিডিও দেখতেছেন তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যাবেন। আমিও আপনাদের ভিডিও দেখে আসবো, সময় মতো ব্যাগ দিয়ে দিব। আমার গরুর মাংস রান্না হয়ে গেছে। এখন আমি আরেকটা রেসিপি রান্না করতেছি। এটা হয়েছে বেলে মাছের টক রান্না আম দিয়ে। তো বেলে মাছগুলো আমি মশলা দিয়ে একটু হাতে মেখে নিয়েছি, লবণ দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিচ্ছি।
অল্প পানি দিয়ে দিলাম, এখন কষায় নিব মাছগুলো ভালো করে, যাতে মাছের কাঁচা গন্ধ না আসে। আম দিয়ে রান্না করব, তো আমগুলো দিয়ে দিলাম একসাথে, বলক আসবে। বেলে মাছ দিয়ে কাঁচা আমের টক রান্না, এটা বাদ দিয়ে খাবো। টকটা রান্না করেছি, বলক এসে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। টকটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমি তো টক রান্না করে তারপরে ভাত খেয়ে রিভিউ দিতেছি। এখন একটু ঢাকনা দিয়ে ডেকে দিব বলক আসার জন্য। এই তো বলক এসে গেছে। এখন ফ্রোজেন করা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে একটা ফ্লেভার আসবে খুব সুন্দর। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যারা এ পর্যন্ত আমার সাথে আছেন, আমার প্রিয় প্রিয় বন্ধুরা আমাকে সময় দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। হয়ে গেছে আমার টক রান্না। যে যেখান থেকে ভিডিওটা দেখেছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।